সীমান্তবর্তী হাকিমপুর উপজেলার হিলিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে গড়ে উঠেছে উদ্দীপ্ত তরুণ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। নিজেদের হাত খরচ কিংবা টিফিনের জমাকৃত টাকায় সারা বছর সমাজের বিভিন্ন অসহায় মানুষের সহযোগিতায় ব্যয় করা হয় এসব অর্থ। এরই ধারাবাহিকতায় রমজান আসলেই ব্যতিক্রম সব উদ্যোগ নেয় স্বেচ্ছাসেবী সংগঠনটি। রমজানের শুরু থেকে সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে নিম্ন আয়ের মানুষদের বাড়ি বাড়ি খাবার সরবরাহ, বিনামূল্যে ইফতার সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেয় তারা। সংগঠনটির ৫ বছর পূর্তি উপলক্ষে এবার হিলি স্থলবন্দরের সিপি মোড়ে বসানো হয় ৫ টাকার ইফতারের দোকান, যেখানে ৫ টাকায় একজন পথচারী কিনতে পারবেন ১০ রকমের ইফতার। চড়া মূল্যের বাজারে এত কম টাকায় ইফতারি পেয়ে খুশি পথচারীরা।
অন্য দোকানে তো এই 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 আইটেমটা, মানে এই ইফতারটা 50-60 টাকা দাম, এখানে 5 টাকাতে পাওয়া গেল, আমার জন্য খুব উপকার আছে, সবার জন্যই ভালো হয়।
বগুড়া বাসা ইফতারিটা সুযোগ পাইয়া নিলাম, ভালোই লাগিচ্ছে। 5 টাকা। স্কুলের ছাত্ররা 5 টাকা ইফতারি দিচ্ছে, এটা আমরা খুব খুশি। এতে অনেকগুলো 4-5টা আইটেম আছে।
এদিকে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল।
এটা খুব সুন্দর, আল্লাহ যেন তাদেরকে আরও এইটা করার সুযোগ দেয়, তৌফিক দান করে। এটাতে বহুত বহুত উপকার। এই যে 5 টাকা দিয়ে একটা ইফতারি পাচ্ছে, এটা কম বড় কথা না, বহুত বিশাল কথা। সব জিনিসের দাম বেশি।
সীমান্তবর্তী অঞ্চলে মাদকপ্রবণ এলাকায় আমাদের ছোট বাচ্চাগুলো যেভাবে নিজেদের হাত খরচ বাঁচিয়ে মানবদরদি কাজগুলোতে নিজেদেরকে সম্পৃক্ত করছে, সেগুলোকে অবশ্যই আমাদের সাধুবাদ জানানো উচিত। এবং আমাদের যে বিত্তবান শ্রেণীর মানুষরা রয়েছে সমাজে, তাদের এগিয়ে আসা উচিত আমাদের এই বাচ্চা ছেলেগুলোকে সাহায্য করার জন্য, যাতে তারা সামনে এগিয়ে যেতে পারে।
আর মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পেরে খুশি সংগঠনটির সদস্যরা।
উদ্দীপ্ত তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনের ৫ বছর পূর্তিতে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে যাচ্ছি এবং তার মধ্যে এটা পঞ্চম ধাপ হিসেবে, অর্থাৎ আমাদের পঞ্চম সংযোজন হিসেবে আমরা এই প্রোগ্রামটা করছি। আমাদের মূল লক্ষ্য, আমরা শুধুমাত্র ৫ টাকায় ৫টা আইটেম, অর্থাৎ আমাদের যেই ১০টা আইটেম আছে তার মধ্যে থেকে আপনি চাইলে ৫ টাকায় যে কোনো ৫টি আইটেম নিয়ে একটি প্যাকেজ করে আপনি ইফতার নিতে পারেন। আমরা এই উদ্যোগটার জন্য আমরা যেমন সাধারণত সকল প্রোগ্রামে যেমনটা করে থাকি, আমাদের নিজস্ব ফান্ডিংয়ে, আমাদের নিজস্ব উদ্যোগে, নিজস্ব টাকায় আমরা পকেট মানির টাকা দিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি।
উদ্দীপ্ত তরুণ স্বেচ্ছাসেবী একটি সংগঠন, এখানে যে সকল স্বেচ্ছাসেবক রয়েছে সবাই শিক্ষার্থী। দেখা যাচ্ছে আমাদের ক্লাস 9 থেকে স্নাতক পর্যায় পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবী রয়েছে এবং সকল স্বেচ্ছাসেবী মিলে আমরা একটা আর্থিক সহযোগিতা করি এবং এই আর্থিক সহযোগিতাটা আমাদের ফান্ডিং হিসেবে জড়ো হয় এবং আমরা একটা সময় গিয়ে এই যে ছিন্নমূল মানুষের জন্য কাজ করি, সেই তাগিদেই আজকে আমাদের 5 বছর উপলক্ষে, আমাদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে হাকিমপুরের সিপিতে এখানে আমরা 5 টাকার বিনিময়ে 10 রকমের আইটেম ইফতার আমরা বিতরণ করছি।
উল্লেখ্য, 200 সদস্যের এই সংগঠনটি 2021 সাল থেকে সীমান্তবর্তী এলাকায় নানা রকম সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। Desk news, Creative Dinajpur.